এ যেন তাজমহলের ছায়ায় রচিত উত্তরবঙ্গের একটি স্মৃতিশক্তির পর্যটন ও ইবাদত কেন্দ্র। এই দৃষ্টিনন্দন মসজিদটি উত্তরাঞ্চলের আফতাবগঞ্জের ৫০ কোটি টাকা ব্যয়ের একটি মসজিদ। আজকের ভিডিওতে আপনাদের জানাবো এই দৃষ্টিনন্দন মসজিদ দেখতে কিভাবে আসবেন, কোথায় অবস্থিত এবং সোনার চাদরে মোড়ানো মসজিদের বিস্তারিত তথ্য। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি এবং আমার কতিপয় বন্ধু একত্রিত হয়ে দিনাজপুর জেলা খানসামা থানা থেকে আফতাবগঞ্জ স্বপ্নপুরীর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা চৌরঙ্গি পুলহাট বাজার হয়ে টেক্সটাইল দিয়ে সৈয়দপুর অবদামোড় দিয়ে বাস টার্মিনাল হয়ে আর্মি ক্যান্টনমেন্টের পাশ ঘেঁষে বয়সলা রাস্তা দিয়ে সোজা পার্বতীপুর হয়ে কয়লার খনি রোড দিয়ে চলে যাব আফতাবগঞ্জ বাজারে। এই আফতাবগঞ্জ বাজার থেকে স্বপ্নপুরী অতি নিকটে, আপনারা চাইলে এক ঢেলে দুই পাখিও মারতে পারবেন। ফাইনালি আমরা আফতাবগঞ্জ বাজারে পৌঁছে গেলাম। এই আফতাবগঞ্জ বাজারে নবনির্মিত মসজিদ অত্যাধুনিক প্রযুক্তি দ্বারা নির্মাণাধীন কাজ চলছে। এলাকাবাসীর তথ্য অনুযায়ী এই মসজিদ নির্মাণে খরচ হয়েছে প্রায় ৫০ কোটি টাকা। এই ব্যয়বহুল বাজেটে এখনও মসজিদের কাজ সম্পূর্ণ হয়নি, নির্মাণাধীন কাজ এখনও যা চলমান। এই মসজিদটি সম্পূর্ণ একটি অত্যাধুনিক প্রযুক্তি এবং দক্ষ ডিজাইনার দ্বারা নির্মাণাধীন কাজ চলছে। চমৎকার দৃষ্টি আকর্ষণ করছে, যা মনোমুগ্ধকর। বিভিন্ন দেশের মার্বেল, গ্রানাইট ও ডায়মন্ডের আলোকে নকশা দিয়ে তৈরি চারপাশের দেয়ালগুলি। এই মসজিদে রয়েছে ৩২টি ছোট মিনার এবং একটি বিশাল গম্বুজ, যা প্রায় ৯৭ ফিট উঁচু। এই চারতলা বিশিষ্ট মসজিদে একসাথে নামাজ আদায় করতে পারবে প্রায় ৫,০০০ মুসল্লি। বাইরে থেকে দেখলে দেখবেন স্বর্ণের আলোকে ছড়িয়ে ছিটিয়ে আর উজ্জ্বলতার মাধুরীতে মসজিদের মিনারগুলি এ যেন এক চমৎকার দৃষ্টিতে তাক করে রয়েছে চারদিক ঘিরে। বাইরের মিনার এবং দেয়ালগুলির অত্যাধুনিক ডিজাইন এবং প্রযুক্তি দ্বারা নির্মাণ কাজ করা হয়েছে। ছোট্ট ছোট নকশাগুলি স্বর্ণের আলোকে রঙের তুলি দিয়ে আঁকানো হয়েছে, যা চমৎকার দৃষ্টি আকর্ষণ করছে। এছাড়াও মসজিদের ভিতরের দেয়াল এবং পিলারগুলি অত্যাধুনিক প্রযুক্তির ডায়মন্ডের আলোকে ছোট্ট ছোট্ট নকশা দিয়ে রূপান্তর করা হয়েছে। মসজিদের সিঁড়িগুলি দেখে মনে হবে এ যেন কোনো রাজকীয় ডিজাইন। মসজিদের সবকিছু যেন মনোমুগ্ধকর। তার থেকে দ্বিগুণ আকর্ষণীয় হচ্ছে ডায়মন্ডের মতো পুঁথি দিয়ে তৈরি এই ঝাড়বাতি। এই দৃষ্টিনন্দন মসজিদ দেখতে ভ্রমণ পিপাসু এবং সব বয়সের মানুষ ছুটে আসে দূর দূরান্ত থেকে।
2015 সাল থেকে কাজ চালু, এখনও কাজ চলমান চলতেছে।
স্থানীয়দের ভাষ্যমতে জানা যায়, এই মসজিদের কাজ ২০১৫ সাল থেকে চলমান এবং এই মসজিদ নির্মাণ করেছেন স্বপ্নপুরীর মালিক দিনাজপুর ৬ আসনের সাবেক জাতীয় সংসদ সদস্য শিবলি সাদিকের ফুপা।